প্রেম হারাম জেনেও আমি বের হতে পারছি না আমি বহুবার চেষ্টা করেও ব্যর্থ হয়েছি আমি জানি আমি হারামে আছি হাজারবার চেষ্টা করার পরে ব্যর্থ হয়েছে আমি এখন আমার করণীয় স্টেপ কি আমি কোন কোন ধাপের মাধ্যমে এখান থেকে বের হতে পারবো প্রশ্নটা সুন্দর যে আমি হারামে আছি জানি এটা বড্ড বড় ব্যাপার কারণ অনেকে গুনাহ করে বাট গুনাহ যে করছে সেই রিয়েলাইজেশনটা থাকে না মাথায় রাখবেন গুনাহ করতে গিয়ে যদি আপনার অন্তরে এই ফিলটা আসে যে ইয়েস আই এম ডুইং সামথিং রং দেন ইটস আ সাইন অফ ফেথ ইটস আ সাইন অফ ইমান ইমান যখন বান্দার অন্তরে থাকে তখন বান্দা গুনাহ করলে অসন্তোষ বোধ করে বান্দার ভেতরে অশান্তি কাজ করে স্যাটিসফাইড সে হতে পারে না হাদিসে আসছে এটা সরৎকা মুভমেন্ট When your গুড deeds মেক্স ইউ হ্যাপি অ্যান্ড ব্যাড deeds মেক্স ইউ স্যাড then ইউ আর দ্য রিয়েল বিলিভার যখন ভালো কাজ করলে মনে শান্তি লাগে খারাপ কাজে মনে অশান্তি লাগে তখন আপনার হৃদয় ইমান আছে এক সপ্তাহ বলেন সবাই আল্লাহ। তাহলে প্রথমত তুমি অবশ্যই হারামটাকে অস্বীকার করবা যে ইয়েস আই এম ইন হারাম আই এম ইন রিলেশনশিপ আমি যা করছি আই এম ডুইং সামথিং রং এটা ভুল হচ্ছে এটা আমার করা উচিত নয় কারণ যখন তোমার অন্যায়ের অনুধাবন থাকবে তখন তুমি অন্যায় থেকে ফিরে আসার সম্ভাবনায় থাকবা যখন তুমি অন্যায় করেও ফিল থাকবে এমন যে ইউ আর নট ডুইং সামথিং রং তখন সেখান থেকে ফিরে আসাটা বড্ড মুশকিল হয়ে যায় সো দিস ইজ রিয়েলি ইম্পর্টেন্ট ফর ইউ টু অ্যাকসেপ্ট দ্য সিচুয়েশন যে আমি যে অবস্থায় আছি এটাকে হারাম অবস্থাতে আমি গ্রহণ করছি এবং আমি মানছি যে আমার দ্বারা ভুল হচ্ছে দ্যাট ইজ রিয়েলি ইম্পর্ট্যান্ট আচ্ছা স্টেপ কেমন করে নেবে এই যে প্রশ্ন করেছি স্টেপটা কেমন করে নেওয়া যায় দেখেন প্রিয় ভাইয়েরা আমার সব কিছু বান্দার ক্যাপাসিটির ভেতরে থাকে না অনেক মানুষের মায়া লেভেল ভালোবাসার সম্পর্ক এত গভীরে যায় যে মানুষ তখন ওইটাকে ছেড়ে যে বের হয়ে আসবে এটা সে কল্পনাই করতে পারে না অ্যান্ড দ্যাট ইজ দ্য ট্রু দ্যাট ইজ দ্য ট্রু ফ্যাক্ট একজন মেয়েকে একজন যুবক ভালোবাসে একজন যুবককে একজন মেয়ে ভালোবাসে এবং এটা লেভেলটা এত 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 ডিপ হয়ে গেছে যে তাকে ছাড়া তার লাইফটাকে সে থিঙ্কই করতে পারে না সে ফিলই করতে পারে না তাকে ছাড়া বাঁচতে হবে এটা সে নিতেই পারে না এটা একটা লেভেল আছে এটার একটা পর্যায় আছে সেই পর্যায়ে গেলে বান্দার হাতে কিছু থাকে না তখন সবচেয়ে বড় হাতিয়ার হচ্ছে আল্লাহর কাছে ধৈর্য চাওয়া আল্লাহর কাছে ধৈর্যের মাধ্যমে সাহায্য চাওয়া আল্লাহর কাছে বারবার বার বারবার দোয়া করা হাদিসে আসছে যে দোয়া এমন একটা জিনিস যা বান্দার ভাগ্যের চাকাটাও পরিবর্তন করে দেয় সোমালা পড়বেন না আপনার সবাই ইল্লাহ বিদা ভাগ্যের চাকাটা ইট উইল নেভার চেঞ্জ অ্যাকসেপ্ট দ্য সাপ্লিকেশন দ্যাট ইউ মেক এভরি সিঙ্গল ডে যদি আপনি বারবার দোয়া আল্লাহ আমি এটা চাই আল্লাহ আমি এটা চাই না আল্লাহ ওইটা দাও আল্লাহ ওইটা আমার লাইফে দিও না এই যে চাওয়া বারবার চাওয়া বারবার চাওয়া বারবার চাওয়া তো চাওয়ার মাধ্যমে কী হয় যেটা হওয়ার ছিল মাঝে মাঝে দোয়ার বদলতে আল্লাহ তালা ওইটাকে স্টপ করে দেয় সোম আল্লাহ করবেন না আপনার সবাই এখন হারাম রিলেশনশিপ থেকে বের হওয়ার জন্য প্রথম ধাপটাই হচ্ছে বেশি বেশি আল্লাহর কাছে দোয়া করা আল্লাহর কাছে সাহায্য চাওয়া আল্লাহর কাছে সবর চাওয়া ইয়া আইয়ুহাল্লা দিন আমানুস তাইনু বিসবরি ওয়াসসালা ইন্নাল্লাহ মা আসাবিরিন ও ইউ হু বিলিভড সিক দ্য হেল্প অফ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা উইথ পেশেন্ট এন্ড সালা এন্ড ইনডিড আল্লাহ ইজ উইথ দ্য পিপল দোজ হু আর পেশেন্ট আল্লাহ বলছেন আমার কাছে তোমরা হে ইমানদারেরা নামাজ এবং ধৈর্যের মাধ্যমে সাহায্য চাও এবং মাথায় রেখো ধৈর্য দিল ধৈর্যশীলদের সাথী একজন বন্ধু একজন সাপোর্টার একজন বলেন সবাই তিনি কে আল্লাহর কাছে দোয়া করতে হবে দোয়াটা কেমন হবে দেখেন হারাম সম্পর্ক যদি সিরিয়াস হয়ে থাকে যদি সিরিয়াস সম্পর্ক না হয় বান্দা ছাড়তে পারবে যেমন হারামের কিছু স্টেপ আছে কিছু সিস্টেম আছে কেউ প্রেম করে আমি তাকে চাই তাকে আমি বিয়ে করব। দ্যাটস আ ফ্যাক্ট আবার কেউ চায় আমি জাস্ট টাইম পাস করব সময় হয়ে গেলে আবার ছেড়ে দিব কথা বুঝতে হবে কিন্তু যদি টাইম পাস হয় ইটস ইটস রিয়েলি ইজি টু ওভারকাম ফ্রম হিয়ার সহজে মুভ অন করতে পারবেন কারণ আপনার ওখানে মায়াটা বসে নাই কিন্তু যে হারাম সম্পর্কে মায়া বসে যায় একে অপরকে চাওয়ার লেভেলটা বেড়ে যায় ওখান থেকে বের হয়ে আসা টু ওভারকাম দ্যাট সিচুয়েশন দ্যাটস রিয়েলি হার্ড দ্যাটস রিয়েলি আ বিগ চ্যালেঞ্জ ইন ইয়োর লাইফ মায়া লেগে গেলে কিন্তু আপনি আটকায় যাবেন আপনার অবস্থা টাইট হয়ে যাবে সোজা কথা বাংলা কথা আপনার অবস্থা খারাপ হয়ে যাবে এই জন্য আপনি যেটা করবেন অলওয়েজ নিজের মাইন্ডসেটটাকে স্ট্রং করবেন এভাবে কি ম্য এক লম্হে মুল নই সকা এসকে নিয়ে ওয়াক কী জরুরত হ্যাঁ মেরে দোস্ত একবার ভাবেন তো আপনি রাস্তায় যাচ্ছেন হঠাৎ করে পড়ে গেছেন আপনার হাতের চামড়া উঠে গেছে পুরোটা ছিলে গেছে আপনার জ্বলতেছে প্রিয় ভাইয়ারা আমার এখন যে ব্যথাটা আপনার হচ্ছে মাত্র পাঁচ দিন পরে আচ্ছা পাঁচ দিন ইয়ার ইয়ে তো বহ বহ লম্বী বকয়া একদম সময় কম বলছি একদিন পরে এই ব্যথা কি আগের মতো থাকবে না কমে যাবে বলেন না থাকবে না কমে যাবে কমে যাবে তারপরে দিন আরও কমে যাবে সাত দিন পরে ঘাটা শুকায় যাবে আর দশ দিন পরে চামড়াটা উঠে নতুন আবার চামড়া আর একটা জোয়ার লেগে যাবে অ্যান্ড দ্যাট ইজ দ্য প্রসেস অফ লাইফ দ্যাট ইজ দ্য সার্কল অফ লাইফ দ্যাট ইজ দ্য নেচুর অফ লাইফ আজ জিখ এ না মিলাও তো মর যা কল তোমে এই অহসাস মিল যাত ফেরি হি নেই পাতা ব্যাপারটা হচ্ছে যাকে দেখে মনে হচ্ছে ছাড়া বাঁচা যাবে না জাস্ট টেক দ্য স্টেপ রাইট নাও একবার ভাবনা জানি বের হয়ে আসবো আমি জানি শুরুতে পেইন হবে আমি বুঝি শুরুতে কষ্ট হবে আমি বুঝতেছি শুরুতে অনেক অনেক বেশি জ্বালা ফিল হবে বাট ইট হ্যাজ ইস ওন টাইম ব্যথার পাওয়ারটা সবসময় একরকম থাকে না আজকের আপন কালকে পর হয়ে যায় আজকের পর কালকে আপনও হয়ে যায় পৃথিবীর সার্কেলটাই হচ্ছে এমন আস্তে আস্তে জীবন থেকে এমন এমন মানুষ হারিয়ে যায় যাকে ছাড়া জীবনটা একটা সময় অচল ছিল এবং এটার যে কষ্ট আছে না এই যে বেদনা এই যে যন্ত্রণার বেদনা একটা সময় গেট এত হালকা হয়ে যায় যে বান্দা ওই অস্তিত্বটাই ভুলে যায় সুমানরা পড়বেন না আপনার সবাই অতএব প্রিয় ভাইয়ারা আমার আপনি আগে বোঝার চেষ্টা করেন যে ইট ইজ ইউর ব্রেন ইটস নট আ ডিভাইস ইটস নট আ কম্পিউটার ইফ ইউ ওয়ান্ট টু ডিলিট সামথিং ইট উইল টেক টাইম যদি ব্রেইন থেকে কিছু মুছতে হয় স্মৃতি তো মুছবেন তাই না স্মৃতি মোছা এত সহজে যায় না এটা সময় নেয় এবং এটা সময় গিয়ে স্মৃতির যেই মেমোরিটা আছে স্মৃতি চালানোর যে জায়গাটা আছে ওখানে ধুলো পড়ে যায় স্মৃতির চোখে পাওয়ার কমে যায় আস্তে আস্তে মানুষ মায়াটা কাটাই ফেলতে পারে আস্তে আস্তে মানুষ মানুষকে ভুলতে পারে কিন্তু শুরুতে ব্যাকুল হওয়া যাবে না পাগল হওয়া যাবে না আল্লাহ কাছে সাহায্য চাইবেন দোয়া চাইবেন মায়া কাটাবেন সময় নেবেন তবে আপনাকে সাহায্য করবে একজন বলেন সবাই তিনি কে আর একটা কথা মাথায় রাখবেন এই যে প্রশ্ন করেছেন ইউ হ্যাভ টু স্যাট ইউর গোল গন্তব্য ঠিক কর তুমি কি হতে চাও মাথায় রাখবা জীবনে ভালো কিছু করার যার টার্গেট থাকে যার গন্তব্য থাকে যার লাইফে পারপাস থাকে বড় উদ্দেশ্য নিয়ে কাজ করে কে তাকে ছাড়লো কে তার সঙ্গে থাকলো কে ছিল কে ছিল না কে ধোকা দিয়েছে কে ছেড়ে গেছে খেয়ার অ্যাওয়ার সে বিশ্বাস করে আমি যদি আমার লাইফে সফল হতে পারি এরকম মানুষ একটা নয় কয়েক লাখ মানুষ আমার পেছনে আমাকে পাওয়ার জন্য লাইন ধরে দাঁড়িয়ে যাবে ঠিক কিনা বলো সবাই আপনারা so please set your goal what you want to become in your future you just have to set your goal right now alhamdu lillahi sabai ke haram theke ber howar tawfiq dan karupan sabai amen amen aur jodi tato kaj na hoy সোজা বিয়ে করে ফেল বা বিয়ে হচ্ছে একটা আলটিমেট সলিউশন হয় আল্লাহ আমাকে দিয়ে দাও না হয় আমার কপালে না থাকলে আমার জীবন থেকে এর মায়া অস্তিত্ব দূর করে দাও স্ট্রেইট ফরওয়ার্ড কথা হয় বিয়েতে আসো না হয় ব্রেকআপ কথা ঠিক আছে কি বলেন ব্রেকআপ করতে হবে হারাম থেকে বের হতে হবে আর যদি বের হতেই না পারো আব্বা আম্মাও মানছে না সোজা যাবা বিয়ে করবা বাপকে বলবো আব্বা তোমাকে বহু বুঝাই তুমি বুঝতে চাও নাই এখন আমি বিয়ে করে নিয়ে আসি তোমার যা মন চায় করো আই ডোন্ট কেয়ার কারণ আমাকে আমার চরিত্র রক্ষা করতেই হবে এটা আমার ইমানের দায়িত্ব ঠিক কিনা বলেন